ও দেখো যে সুন্দর জায়গা, কত উঁচা তাইয়া উঠছি। ওই দেখো খালি পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, চাইরো বাই খালি পাহাড়, খালি পাহাড় দেখাইন। ও মনে হইল গিয়া সেলফি ভিউ, ও যেন আমরা যেন যাইন যেন মানুষ পাতার বাজে উঠেন ও জায়গাত, ও ও উঁচা জায়গা হন, কিন্তু রাতাবাড়ি টাউন পুরা দেখা যায়, দেখাইন কত সুন্দর। ও তো সূর্য আমরা দাঁড়ো বেশ দূর নাই, ও হইল সূর্য, ও দেখছেন সূর্য দেখা যায়, ও দাঁড়ো ওই তো পাহাড়ের মাঝে আইয়া হইলিছি বাল্যক। ও দেখো পাগড়ের তার লাগি যাইলে সুন্দর হইয়া যাইবা না, বাল্যক লোক যদি মিলি যায় তে যেমনে মারবো জাফটা যদি চিনে না, আমার তো চিনে, তার লাগি জাফটা উটা মারেন না, না জাফটা মারি আনলো আসে আসে। আচ্ছা যাই হোক, ও তা সুন্দর সুন্দর জায়গা লইয়া তাই গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ডের লইয়া আনিয়া আর ও ওলা উঁচা জায়গা আছে না, উঁচা জায়গা আনি আর দেখা মারি ফেলাইতে একবারে শেষ, সব দুঃখ কষ্ট সব এক লগে শেষ। আর না ইটা জ্বালা না বিয়ার বাদ দেখেও সহ্য করতে পারতো না, তার লাগিয়া ওলা সুন্দর জায়গা মানে এক দেখা মারি ফেলাই দিবা নিচে শেষ। যাই হোক, তারপর কই দাম আমার ভিডিওটা কেউ লাইক করে না, বুঝছো না? রোজ বানাইলাম, ফানি ভিডিও বানাইলাম, এরপরে ফুরিন্তর খারাপ খারাপ ছবি এলো তাও দিয়া বানাইলাম, কিন্তু আমার ছবি দিকে কেউ আর লাইক করি না। কিন্তু ফুরিন্তর যদি থোড়া থোড়া ছবি দেখা যায় আর মানে দুইটা জিনিস যদি দেখাই দিন তে শেষ হয়ে গেছে, কাম হয়ে গেছে। ও দেখো আমি কত কষ্ট করে ইয়া পাহাড় উঠলাম, কত উঁচা ধরছি, ও দেখো নিচ দেখা যান না, কিন্তু যদি বাই চান্স করিতে শেষ আমার কাম। ও লগে লইয়া আইছি ও হেরে ও ও সাবালটা এখান বেশ দূর না, আমরা বাড়ির সামনেও পাহাড়, ও আমরা বাড়ি দেখা যায় থেকে, ও আমরা বাড়ি, ও ও আমরা বাড়ি, ও যেন খেত দেখা যান না, খেত জন্য শেষ হয়েছে অন্য যাই আমরা বাড়ি। যাই হোক আইও, আইলে তোমরা যদি খেউ যাইবা আইবার ইচ্ছে ইচ্ছা থাকাতে আমার আমার লগে কন্টেক্ট করিও, টাকা বেশ লাগতো না, ওলা হাজার পনেরোশো টাকা লাগ না, হাজার টাকা না সাতাশশো টাকা দিলে আমি জায়গা জানি বুঝাই দিম। ও দেখো রাস্তা বাই ঘুরিয়া যাইয়া, ও হবাই যাইয়া, ও হবাই যাইয়া, ও বাই আমরা বাড়ি দিতে বক্কা দূর আছে, মানে অত দূরও নাই অত সামনেও নাই, এক লাইনে লাইনে আছে। যাই হোক এখন এখন নামি যাই। ওই দেখো আকাশও বেশ দূরই না, ওই দেখো আকাশ দেখা যায়, দেখছো নি? বেশ না, আর যদি এক আধা ঘন্টা আটিতে আকাশ পাইলি মু, কিন্তু ওখান যাইতাম না, আইজার টাইম নাই, রাইত হয়ে গেছে। এখন আস্তে আস্তে নামি যাই, আস্তে আস্তে নামি যাই। আর ও এখন নামি যাই আর আমরা। কত সুন্দর, কত উঁচা উঠলাম, ও ঘুরিয়া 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 নামতে লাগে। যাই হোক, দেখছো তো এখন বাক্কা নিচে যাই আর এটার লাগি এখন আর রাখি আর ভিডিও বানান যেত না, হেরান হইয়া হারছি। এখন যাইয়া বাড়ি যেতাম, সন্ধ্যা হয়ে যার, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, বাক্কা আগে আইসলাম।